ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ শোনাবো এক ভক্তের কাহিনী। brindaban-এ এক বড় ভক্ত ছিলেন। সেই ভক্ত যখন যাকে দেখতেন তার মুখ দিয়ে সবসময় একই কথা বেরোতো, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল। তো তিনি নিজের মতো করে তার ভক্তিভাব নিয়ে বিভোর হয়ে থাকতেন আর নাম জপ করতেন। একদিন তার শখ হলো অযোধ্যায় ঘুরতে যাবেন। সবাই যাচ্ছে, চললেন তিনিও। সেখানে গিয়ে ঘুরলেন ফিরলেন, দর্শন করলেন রামলালাকে আর সকলকে বলতে লাগলেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকমই এক হঠাৎ এক সন্তের সাথে তার দেখা হলো, যিনি রাম ভক্ত। তিনি বললেন, জয় শ্রীরাম বলো, রাম রাম বলো। এ কথা শুনে সেই ভক্ত বলল যে আমি তো শ্রীকৃষ্ণের ভক্ত, আমি রামলালাকে দর্শন করতে এসেছি, আমি তো তাই সর্বদা কৃষ্ণেরই জয়গান করি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল। তখন সেই রাম ভক্তটি তাকে বললেন যে কৃষ্ণতে কি আছে? তোমার কৃষ্ণ নামেই কৃষ্ণ, তার নামটাতেই তো কৃষ্ণ, অর্থাৎ কালো। সে কিরম করে জগতে আলো দেখাবে? তোমার কৃষ্ণের সমস্ত কাজই বেঁকা, বাঁকে বিহারী, তার শরীরটাও বেঁকা, সোজা হয়ে দাঁড়ানি না। যত কাজ ছোট থেকে সে করেছে সব কাজ তার বেঁকা বেঁকা। কিরকম না গোপিনীদের বস্ত্র চুরি, মাখন চুরি, যত রকম উল্টো পাল্টা বেঁকাচোরা কাজ সব তোমার শ্রীকৃষ্ণ করেছেন। তাকে তুমি কি ডাকছো? সোজা তো আমাদের রাম, শ্রীরাম, যিনি যার নামেই সোজা, নামই সোজা, রাম অর্থাৎ আত্মা, যার সাথে আছে সকলের আত্মিক যোগাযোগ। তাই সর্বদা তাকে স্মরণ করবে আর বলবে জয় শ্রীরাম, রাম রাম। এই কথা শুনে সেই কৃষ্ণ ভক্তের মনে খুব দুঃখ হলো, অভিমানও হলো তার শ্রী কৃষ্ণের প্রতি। যাই হোক, যুক্তিও খুঁজে পেলেন তিনি সেই রাম ভক্তের কথায় এবং মনে মনে ঠিক করলেন, ঠিক বলেছেন ওই সন্ত, আজ থেকে আমিও রাম রাম বলবো। শুরু হলো তার রাম রাম বলা।
ফিরে এলেন কিছুদিন বাদে বৃন্দাবনে। সেখানে এসে তিনি তার ঘরে যে গোবিন্দ স্থাপিত ছিল তার কাছে গিয়ে মনের দুঃখের কথা জানিয়ে জানিয়ে অভিযোগ করতে শুরু করলেন আর বলতে লাগলেন, জানো তুমি, তোমার জন্য আমায় কত অপমানিত হতে হয়েছে, কত কথা আমায় শুনতে হয়েছে, তুমি তো একটুও তোমার ভক্তদের কথা ভাবো না। এই সব নানা রকম অভিযোগ তিনি তার ঘরে গোবিন্দর কাছে বসে বসে করতে লাগলেন, ঠিক যেমন আমরা আপনজন পরিবারের মানুষটির কাছে করি সেই রকম। গোবিন্দ শুনলেন তার সব কথা। তারপর গোবিন্দ তাকে বললেন যে, বেশ তো, আমি তোমার সাথে আজ থেকে সব জায়গায় ঘুরব, দেখি তোমাকে কে কি বলে, তোমার হয়ে এবার থেকে যা উত্তর দেওয়ার আমিই দেব, এখন তুমি রাগ করা ছেড়ে দাও। তার ভক্ত বলল, ঠিক আছে, চলো ঘুরবে তুমি আমার সাথে সাথে। এরকমই একদিন ঘুরতে ঘুরতে গোবিন্দ তাকে নিয়ে গিয়ে ফেলল এক কুয়োর ধারে। সেই কুয়োর থেকে প্রচণ্ড পিপাসা পেয়েছিল বলে ওই ভক্ত একটু জল খাবে স্থির করল। কিন্তু গোবিন্দ কি করলেন, ছলে বলে ওই কুয়ো থেকে জল তোলার যে বালতিটা সেটা কুয়োয় ফেলে দিলেন। এবং যখন তার ভক্ত গেল জল খেতে, তখন সে জলটা খেতে গিয়ে দেখলো বালতিটা তো কুয়োয় পড়ে গেছে এবং কোনো কিছু সেখানে নেই। তখন সে তার গোবিন্দকে বলল, এই যে বললে তুমি সর্বদা আমার সাথে সাথে আছো, এখন উপায় করো, কি উপায় আমি জল খাবো বলে দাও। গোবিন্দ বললেন, যাও কিছু একটা জোগাড় করে আনো, দেখছি কিভাবে তোলা যায়। অনেক খুঁজেও সেই ভক্ত কিছুই জোগাড় করতে পারল না। তারপর তার চোখে পড়লো একটা লাঠি। সেই লাঠিটা সে নিয়ে এলো, নিয়ে এসে বলল, এই যে একটা লাঠি এনেছি। গোবিন্দ বললেন, চেষ্টা করো, নিশ্চয়ই তুমি ওই লাঠির দ্বারা এই বালতিকে তুলতে পারবে। কিন্তু গোবিন্দ কথা মতো সেই ভক্ত যখন চেষ্টা করতে লাগলো, কুয়ো থেকে বালতিটা কিন্তু এই লাঠি দিয়ে তোলা গেল না। হ্যাঁ, লাঠিটা বালতি অবধি পৌঁছেছিল বটে, কিন্তু লাঠি দিয়ে বালতিটা উঠবে কি করে, কেবলই ফসকে যেতে শুরু করলো। তখন তিনি বিরক্ত হয়ে লাঠিটা তুলে নিয়ে বললেন, এ কেমন হলো, এই নাকি তুমি আমার সর্বদা সাথে সাথে থাকবে, তুমি আমার হয়ে সব কথার উত্তর দেবে, আমার একটা বিপদে আমাকে একটু জল খাওয়ার ব্যবস্থা করে দিতে পারছো না।
গোবিন্দ তখন তাকে দর্শন দিল এবং লাঠিটা তার কাছ থেকে চেয়ে নিল, নিয়ে লাঠিটার মাথাটা দিল খানিক বেঁকিয়ে, দিয়ে বলল, এবার চেষ্টা করো। চেষ্টা করাতেই বালতি এলো উঠে, বালতির সাথে জলও এলো উঠে। পিপাসা মিটতে তখন ভক্ত তাকে বলল, তুমি ইচ্ছে করে আমার সাথে এরকম করেছো। গোবিন্দ হাসলেন এবং বললেন, না হলে যে তোমাকে বোঝাতে পারতাম না। ভক্ত বলল, কি বোঝাতে চাও? গোবিন্দ বলল, দেখো, যখন যেখানে যেরকম হওয়ার প্রয়োজন তখন আমি সেখানে সেরকম। যেখানে ভক্তের জন্য আমার ব্যাঁকা হওয়া প্রয়োজন, সেখানে ভক্তের জন্য আমি ব্যাঁকা, সেখানে ভক্তের জন্য আমি বাঁকে বিহারী। যেখানে ভক্তের জন্য বালক রূপের প্রয়োজন, সেখানে আমি তার গোপাল, তার ঘরের সন্তান। আর যে ভক্তের জন্য আমার সোজা সরল রাম হলেই চলে, ঠিক সেখানে আমি তার জন্য রাম। তাই যে নামেই তুমি আমাকে ডাকো না কেন, যেভাবেই তুমি আমায় ভালোবাসো না কেন, আমি তো সেই একই। কখনো রাম, কখনো কোনো যুগে কৃষ্ণ। যেই রাম সেই কৃষ্ণ। আজকের গল্প এই অবধি। অন্তরের ভাবটাকে বজায় রাখুন, বাহ্যিক নাম বা উপাচারে কি আসে যায়। বলুন জয় শ্রীকৃষ্ণ, রাম রাম, হরি বল, ওম শান্তি।